আমি ধন্যবাদ জানাই বর্তমান নিরপেক্ষ সরকারকে, যারা আজকে সরকার গঠন করেছেন। আশা করি এই নিরপেক্ষতার মাধ্যমেই আমি একজন স্বতন্ত্র কাউন্সিলর হিসেবে আজকে দুইবার নির্বাচিত হয়ে মানুষের পাশে থেকে কাজ করছি। আমিও সবসময় অন্যায়ের বিপক্ষে কাজ করেছি। আজকে সাধারণ জনগণ আমার পক্ষে আছে, আমার এলাকাবাসী। কোনো রাজনীতিক যাতে হয়রানি না হয়, জনগণের কাছে যাতে সেবাটা দিতে পারি, সেটা সবচেয়ে বড় আমাদের দায়িত্ব থাকবে। কে কি করুক বলা আমি বলতে পারি না, আমার নিজের জন্য আমি বলি, আমি আমার পরিবার এবং আমাকে যদি সেফটি দেওয়া হয় তাহলে অবশ্যই আমি জনগণের পাশে, জনগণ আমাকে কেউ কিছু করবে না, কিন্তু যারা দুর্বৃত্তরা তারা ক্ষতি করার চেষ্টা করবে। তাই আমি আজকের এই সরকারকে, যারা নিরপেক্ষ সরকার আজকে আমাদের দেশে আজকে জনতা এবং আজকে আমাদের মাঝে নির্বাচিত হয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। অত্যন্ত সহজ সরল একটি সরকার। এই সরকার আমরা আমাদের নিজের জানের নিরাপত্তা, এই দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য গঠন করা হয়েছে। তাই আমি মনে করি এই নিরাপত্তার মাধ্যমে আমাদের অনেক কাজ করার সুযোগ আছে, কারণ যেহেতু উনি ওনারা নিরপেক্ষ, আমিও নিরপেক্ষভাবে এই সরকারকে সহযোগিতা করার জন্য যতদিন সময় লাগে আমরা ঠিক সময় দিয়ে তার সাথে কাজ করে যাব। আমি বললাম যেহেতু আমাদের সরকার গঠন হয়েছে, আমাদের সম্মানিত এসডিআরডি উপদেষ্টা সাহেবের সাথে আপনার কথা বলেন। আমি যেই রকম আমার নিজেরটাই বলি, আমি এলাকায় আছি, কাজ করছি, যাতে আমাদের উপর কোনো রাজনৈতিক মামলা না হয়, কেন রাজনৈতিক হয়রানি না হয়। আমি অন্যায় করলাম না, কিন্তু আমাকে অন্যায়ের মধ্যে ফেলবে, তা হতে পারে না। কারণ আমি যদি দোষারোপ হই, আমি যদি দুর্নীতিবাজ হই, আমার বিচার হোক। যারা এই দেশে দুর্নীতি করে গেছে, যত মন্ত্রী এমপি যারাই হয়েছে, সবার বিচার করা হোক, তাহলে এই দেশে একটি সুস্থ রাজনীতির বহিঃপ্রকাশ ঘটবে। আর আমি সবসময় অন্যায়ের বিপক্ষে, শান্তি সপক্ষে কাজ করে গিয়েছি। তাই আমি মনে করি এখন একটি সময় এসেছে তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে নতুন করে ঘোরার এবং নতুনভাবেই আজকে এই সূর্য উঠুক বাংলাদেশে। আর সন্ত্রাস চাঁদাবাজ আমরা দেখতে চাই না, আমরা চাই না আমাদের পরিবার কোনো দুশ্চিন্তাগ্রস্ত থাকুক। যদি সুস্থ নির্বাচন হয় এবং মানুষের প্রতি আমার ভালোবাসা আছে, আমার এলাকার জনগণ, আপনি লালবাগে দেখবেন আমি সবসময় বলি সাদা কাগজের লাল দাগ আমার মানিকের নামে নেই। আমি অত্যন্ত মানুষের সাথে নির্ভরযোগ্য হয়ে কাজ করেছি, এখন পর্যন্ত আমার নিজের স্বার্থের জন্য, আমার পরিবারের জন্য কোনো কাজ করিনি। জনগণের পাশে ছিলাম, পাশে থাকবো। এবং সুস্থ নির্বাচন হলে অবশ্যই জনগণ যদি আমাকে চায় তাহলে আমি ইলেকশন করব।